তুমি এত রাত করে রান্না করতেছো কেন এই বাচ্চাগুলি ক্ষুধায় কামতেছে যদি তুমি সন্ধ্যা রাত্রে রানতে তাহলে তার অসুবিধা হতো না মেয়ে লোকটি বলছে পথিক আমি তো তোমার চিনি না তুমি তো আমার এইভাবে শাসন করতে পারো না এই যে বাচ্চা ছেলেমেলেগুলি আর আমি আমরা মদিনার লোক না পার্শ্ববর্তী দেশ থেকে আসছি মদিনা গভর্নমেন্টের কাছ থেকে সাহায্য নেওয়ার জন্য ভিড়ের কারণে খলিবার কাছে যাইতে পারি নে আমার ছেলে গুলি দুই তিন দিন না খাওয়া আর এই যে হাঁড়ি ওর মধ্যে কোনো বস্তু না পানি আর পাথর দিয়ে নাড়াচাড়া করতেছি যাতে বাচ্চারা বসে যে গোস্ত রান্না করতেছি বলেছি যে একটু অপেক্ষা করো রান্না হইতে খাইতে পারবা কিন্তু বাচ্চা গুলি এত ক্ষুধার্ত কোন রকমেই তারা আমার কথা শুনতে চাচ্ছে না কাঁদতেছে হজরত তোমার বলেন এটা শুনে আমার মনে হলো যে আমার পায়ের তলা থেকে মাটি ঘষে যাচ্ছে হজরত বললেন মা তুমি একটু অপেক্ষা করো দেখি আমি তোমার কোন উপকার করতে পারি কিনা হজরত তোমার দৌড় দিলেন ইতিহাস বলছি গল্প না হজরত তোমার চলে গেলেন বৃদ্ধ হজরত আসলামকে ডাকলেন বললেন আসলাম বস্তা নিয়ে আসো বাইতুল মালের দরজা খোলো বস্তার ভিতরে আটা ঢুকাও পেঁয়াজ ঢুকাও তরি তরকারি ঢুকাও ঢুকাবার পরে বললেন বস্তা করে দাও বস্তা বান্দা হলো হাজরা তোমার বললেন আসলাম রে এবার এই বস্তাটা আমার মাথার উপরে উঠায়া দাও হাজরা আসলাম বলছেন আমিরুল মোমেনি এই বস্তা বহন করার জন্য আমি খাদেম তো উপস্থিত আছি হাজরত ওমর বললেন না আজকের বোঝা আমার মাথায় উঠাও কারণ কেয়ামতে তোমাকে আসামি বানানো হবে না যে দৃশ্য আমি দেখে এসেছি কেয়ামতের দিন এর জন্য আল্লাহ আমাকে আসামি বানাবে আমার বোঝা আমার মাথায় উঠাও আটার বস্তা মাথায় নিয়ে হজরত ওমর দৌড়তে লাগলেন দৌড়া অর্থটা অর্ধেকটা প্রেসিডেন্ট হজরত ওমর আটার বস্তা মাথায় নিয়ে দৌড়াচ্ছেন বাবুর কাছে গিয়ে বস্তা ফালালেন বস্তা খুলে আজাবের করে বললেন মা রুটি বানাও নিজে তরকারি করলেন রান্না হয়ে গেল তিনি বললেন বাচ্চাদের আমি খাওয়াই তুমি তোমার মতো খাও দুই বাচ্চা দুই গুরুতে নিয়ে হাজরা তোমার বাচ্চাদেরকে রুটি খাওয়াচ্ছেন মহিলাটি লক্ষ্য করে দেখলেন যে হজরত তোমার আলু বাচ্চাদের খাওয়াচ্ছেন আর তার চোখ দিয়ে পানি পড়তেছে দাড়ি ভিজে ভিজে পড়ছে মহিলা বললেন তুমি যে খেয়ে আমি তো তোমার চিনি না তবে আমার মনে হয় এই দেশের বাদশা ওমর না হইয়া তোমার মতো মানুষ যদি বাচ্চা তাহলে আমাদের কপাল বোধে আরো ভালো হইত তোমার এই রাতের বেলায় মহিলার কাছে নিজের পরিচয় দিয়ে বাহাবা দিতে চাইলেন না তিনি বললেন মা আগামীকাল তুমি আমার তুমি খলিবার দরবারে যাবে সেখানে তুমি আমাকে দেখতে পাবে আমি সেখানে তোমাকে বেশি কিছু দিতে চেষ্টা করব। মহিলা পরের দিন হাঁটতে হাঁটতে চলে গেছে খলিবার দরবারে যায় দেখে চেয়ারের উপরে যিনি বসা রাতে যিনি আচার বস্তা মাথায় করে নিয়া রান্না করে বাচ্চাদের কোলে করে খাওয়াইছেন তিনি তো খনিবা মেয়ে লোকটি থর করে কাঁদতে ছিল কাশি বলছে আমিরুল মমিনি আমি তো ভুল করেছি আপনাকে কষ্ট দিছি আল্লাহ রাস্তা আমারে মাফ করে দেন হাজরা তোমার দাঁড়ায় গেলেন বললেন বুড়ি বললেন মা আমার কাছে মাপ চাইও না উল্টা বরং আমারে মাফ করো তুমি কারণ তুমি বলার আগে আমি খোঁজ নিয়ে তোমার কাছে খাবার যে সময় মতো পৌঁছতে পারিনি এই জন্য ক্রেমতির দিন তুমি আমাকে আল্লাহর দরবারে আসামি বানায় না এই ছিল ইসলামী রাষ্ট্র